আপনি মনে করছেন বিরাট কোহলি আপনার জন্য ফিল্ডে নেমেছে? আপনার সামনে এসে রোহিত শর্মা বলে দিল যে খেলোগে নেহি তো জিতোগে कैसे। ও পাক্কা জুয়াখোর একটা, সাট্টাবাজি খেলায় তার নাম হচ্ছে রোহিত শর্মা। সাট্টাবাজি বুঝেন আপনারা? জুয়া খেলার যে পুরো ব্যবস্থাটা করে না একজন, ওই সাট্টা যে খেলায় তার নাম হচ্ছে রোহিত শর্মা। ড্রিম ইলেভেন কি? লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎকে ধ্বংস করেছে এই ড্রিম ইলেভেনে। আর ওই ড্রিম ইলেভেন আপনাকে খেলতে বলছে কে? যার ছক্কার আপনি অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফায। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসদুন ফি ইলমিন খায়র মিন ফাযলিন ফি ইবাদ। উপস্থিত আজকের এই তাবলিগি জালসার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত আছেন ওলামায়ে কেরাম, এই জালসার কমিটি, পরিচিত অপরিচিত ছোট বড় দিনী ভাই সকল, পর্দার আড়ালে মা ও বোন, আজ আপনাদের এই ইসলামী আলোচনা সভা তথা তাবলিগি জালসায় যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইসলামী শিক্ষা বনাম প্রচলিত শিক্ষা। আধুনিক শিক্ষা বনাম ইসলামী শিক্ষা। বর্তমান বিশ্বজগতে আধুনিক শিক্ষায় শিক্ষিতদের একটি জোয়ার চলেছে। দিনের দিন এই বস্তুবাদী শিক্ষার প্রতি মানুষের চেতনা বৃদ্ধি পেয়েছে। এর অপরদিকে দ্বীনি শিক্ষা, কোরআন এবং হাদিসের শিক্ষার প্রতি মানুষের অসচেতনতা সৃষ্টি হয়েছে। দিন যত পেরোচ্ছে, পশুত্ব শিক্ষা, বস্তুবাদী শিক্ষা, যেই শিক্ষায় মোটা অঙ্কের টাকা ইনকাম করা যায়, সেই শিক্ষার আজকে জোয়ার তৈরি হয়েছে। গার্জেন, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে অধিকাংশ মানব ব্রেনে বা মানবের চেতনায়। অপরদিকে দিনের পর দিন লোপ পাচ্ছে, হারিয়ে যাচ্ছে কোরআন হাদিসের শিক্ষার্থীদের সংখ্যা। অধিকাংশ মা এবং বাবা সন্তান সন্ততিকে সেই শিক্ষাই দিচ্ছেন যেই শিক্ষায় বেশি টাকা আছে, যেই শিক্ষায় আপনার ছেলে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবে। অধিকাংশ মা এবং বাবার এটাই নির্ধারণ, এটাই টার্গেট, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে বিডিও হবে, আমার ছেলে ওসি হবে, আমার ছেলে মাস্টার প্রফেসর হবে, বহুত টাকা ইনকাম করবে। এক একজন ডাক্তারের ইনকাম জানো, দিন যেতে গেলে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম। এর জন্য আমার ছেলেকে জয়েন্টে কোচিং করাই। আজকে এই চেতনা তৈরি হয়নি? অধিকাংশ গার্জেন, অধিকাংশ শিক্ষার্থী, ছাত্রছাত্রী সেই শিক্ষাটাকে মূল্যায়ন করছে। কোন শিক্ষা? যেই শিক্ষাতে টাকা বেশি। আপনি বলবেন যে না, অনেক শিক্ষার্থী আছে যেগুলোতে কম টাকা। দেখবেন যারা জয়েন্টে র্যাঙ্ক করে, জয়েন্টের র্যাঙ্ক বুঝেন, এমবিবিএস ডাক্তার হয় না, তো এমবিবিএস ডাক্তারদের একটা র্যাঙ্ক হয়। সবচাইতে ভালো যারা র্যাঙ্ক তারা দিল্লির এমসে জায়গা পায়।
আস্তে আস্তে কমতে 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 যারা পশ্চিমবঙ্গের র্যাঙ্কে চলে আসে, তারা আগে সর্বের প্রথম তাদের চয়েস থাকে যে পশ্চিমবঙ্গের মাটিতে যদি কোনো মেডিকেলে ভর্তি নিতে হয় তাহলে কোথায় নেব আমি? পিজিতে। পিজিতে হলো না, তাহলে চলে এলো এনআরএস। এইরকম ধাপে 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 শেষখানে তখন বহরমপুর মেডিকেল। বহরমপুর মেডিকেলে হলো না, তখন কমসে কম দাঁতের ডাক্তার। শেষখানে এটা শেষ পর্যায়ে। আমি আপনাকে কথা দ্বারা যে বুঝাতে চাইছি, আপনি প্রথমে দাঁতের ডাক্তার কেন হলেন না? কারণ দাঁতের ডাক্তার পেশেন্ট কম। আপনি দাঁতের ডাক্তার প্রথমে কেন হলেন না? দাঁতের ডাক্তারের ফি কম, রুগী কটা। বর্তমান যে বস্তুবাদী শিক্ষা, বর্তমানে যে বস্তুবাদী এই শিক্ষার ব্যবস্থা চালু হয়েছে, এই পুরোপুরি বস্তুবাদী শিক্ষার একটা ভোগ শিক্ষা, যাতে মানুষ মানুষকে না মনে করে, একটি মানুষ অপর মানুষের রক্ত চুষার একটি বড় মাধ্যম আজকে শিক্ষা ব্যবস্থা হচ্ছে না? আপনার এমএলএ কে দেখেন, মূর্খ নয়। আপনার এমপি কে দেখেন, তিনিও মূর্খ নন। আপনার মন্ত্রীকে দেখেন, তিনিও মূর্খ নন। আপনার নেতা নেতৃত্বে দেখেন, কেউ মূর্খ নয়। কিন্তু আল্লাহর কসম করে বলছি, সবাই মূর্খ তো নয়, জ্ঞানী বটে, কিন্তু সবাই ডাকাত। না হতে গেলে একটা জন্ম সার্টিফিকেটের জন্য গরিব মানুষের কাছে 500 টাকা ঘুষ নেই। প্রিয় ভাই, এই শিক্ষা ব্যবস্থা বনাম ইসলামী শিক্ষা ব্যবস্থার মধ্যে তারতম্যটা দেখুন কি। এই বস্তুবাদী শিক্ষাই আমাদেরকে অনেক কিছু কালে কালে যুগে যুগে শিক্ষা দিয়েছে। কিছুদিন আগে আমাদের করোনা গেল, করোনা দেখলেন না আপনারা? যার বাড়িতে হয়েছিল সরকার তার বাড়ির আগাদিকে বাঁশের বেড়া দিয়ে দেয়নি। অনেক রিপোর্ট এইরকম এলো যে বৃদ্ধ পিতা একটু বেশি জোরে কাশি এসেছে, বৃদ্ধ পিতা জোরে কি এসেছে? কাশি এসেছে, জোরে কাশি। তো তার বেটা, তার বউ তার দরজার আগা দিকে বাতি দিয়ে ঘিরে দিয়েছে, আর ওই বাতি ক্রস করতে দিবে না পোতারাকে। দেখা গেল কিছুদিন পরে ওই বৃদ্ধ মারা গেছে। ওই বৃদ্ধের মরার কারণ যখন ডাক্তার বের করছে, করোনার কারণে মরেনি, বরঞ্চ ওই বৃদ্ধর ইন্তেকাল হয়েছে অনাহারের কারণে। খাবার খেতে পায়নি কয়েকদিন ধরে, তার কপালে খাবার জুটানি, অথচ তার ছেলে একটি বড় ডিগ্রিধারী, একটি বড় চাকরি করে। তারপরেও এই শিক্ষার পশুত্ব শিক্ষা দিয়ে আপনি সমাজের কি কল্যাণ করবেন?
আপনি দেখেছেন বাংলাদেশের চট্টগ্রামের পুনফুলি বলে একটি গ্রাম, চট্টগ্রামের পুনফুলি বলে একটি গ্রাম, যেই পুনফুলি গ্রামের একজন বৃদ্ধা ইন্তিকাল করেন, তার ৮টি বেটা, ৮টি উঁচু উঁচু ডিগ্রিধারী, বড় র্যাঙ্কের শিক্ষিত ব্যক্তি, ৮টা বেটাই বাংলাদেশের চট্টগ্রামের পুনফুলি এলাকায়। তার পিতার ইন্তিকালের পরে ৪০ ঘন্টা অবধি তার পিতার মরা দেহ অ্যাম্বুলেন্সের মধ্যে আটকে রেখেছিল ৮ বেটা মিলে, যতক্ষণ অবধি বাপের সম্পত্তির ঠিক ঠিক ভাগ না হয়ে যাচ্ছে বাপকে ততক্ষণ অবধি মাটি তারা দেয়নি। বর্তমান পরিস্থিতি এটা। আজকে কোন শিক্ষা দিচ্ছেন সন্তান সন্ততিকে? প্রিয় ভাই, আধুনিক শিক্ষা বা প্রচালিত শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষার মৌলিক যে পার্থক্যগুলি আপনি দেখুন। প্রচালিত যেটা শিক্ষা, একাডেমিক্যাল যেটা শিক্ষা, স্কুলিক যেটা শিক্ষা, এটা হচ্ছে বস্তুবাদী আর ভোগবিলাসের শিক্ষা। এর বিপরীতে ইসলাম হচ্ছে সেই শিক্ষা যেই শিক্ষায় নিজের রবের পরিচয় পাওয়া যায়। প্রচালিত শিক্ষা হচ্ছে ইসলামহীন একটি শিক্ষা ব্যবস্থা। আপনার ছেলে লোয়ার আপার কেজি 1 2 এইরকম করতে করতে মাধ্যমিক অবধি যায় আপনার ছেলে। না হতে গেলে আপনার ছেলে 100 খান্ডা বই পড়ে, পড়ে না? আপনাদের ছেলেরা স্কুলে পড়ে না? নার্সারি স্কুলগুলোতে কই একটাও লোক নেই নাকি? এখানে পোতা টোতা কেউ এরকম নেই? বেটারাকে পড়ান না নার্সারিতে? না হতে গেলে 5-6টা বই আছে নার্সারির আপনার ছেলের। মাধ্যমিক অবধি গণেন তার কয়টা বই হবে? না হতে গেলে 100টা বই পড়ে আপনার ছেলে। কিন্তু ওই 100টি বইয়ের মধ্যে কোন বইয়ের পাতাতে, কোন বইয়ের খাতাতে আল্লাহর পরিচয় নেই। এই শিক্ষা বর্তমান প্রেক্ষাপটে আজকে চলছে। প্রচালিত শিক্ষা বা আধুনিক শিক্ষার মূল হচ্ছে অবাধ স্বাধীনতা। একটি শিক্ষা সে নাকি ডানা মেলে উড়তে চায়, যেখানে কোনো পরোয়া নেই, যেখানে কোনো বড়দের স্নেহ আর ছোটদের সম্মান নেই, যেখানে পোশাক আশাকের কোনো নির্ধারিত আইডেন্টিটি নেই। এরই জন্য তো আমরা দেখতে পাই আপনার 10 বছরের মেয়ে এমন ভাবে পোশাক পরে স্কুল যায়, সেটাকে কোনোদিনই আশালীন বলা যেতে পারে না।
অথচ ইসলামী শিক্ষার ব্যবস্থাই হচ্ছে, ইসলামী শিক্ষার ব্যবস্থাই হচ্ছে আপনাকে আল্লাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। পোশাক আশাকটাকে এত ছোট মনে করিয়েন না আপনি। ইসলামে পোশাক আশাক দেখা হয়েছে কোন রূপে? মুহাদ্দিসিনে কেরাম হাদিস রচনা করতে গিয়ে একটি অধ্যয়ন রচনা করেছেন, কিতাবুল লিবাস। মানে আপনার পোশাক কেমন হবে, আপনার মেয়েদের পোশাক কেমন হবে, আপনার ছেলের পোশাক কেমন হবে, আপনার স্ত্রীর পোশাক কেমন হবে, এর ব্যাপারে আল্লাহর বিধান আছে। মুহাদ্দিসিনে কেরাম একটি অধ্যয়ন নিয়ে এসেছেন, কিতাবুল লিবাস। আর আজকে যেই পোশাক পরে আপনার ছেলে মেয়েরা স্কুলে যায় সেটা মুসলমানদের পোশাক নয়। প্রচালিত শিক্ষা বনাম ইসলামী শিক্ষার আরেকটি দিক হচ্ছে শিক্ষকদের ইসলামের ব্যাপারে অসচেতনতা। অধিকাংশ শিক্ষক শিক্ষার মানে কি এটাই বুঝে না। কোচিংয়ে পড়াতে আসে কেন? বেতন পায় তারই জন্য। হেড স্যার স্কুলে আসে কেন? সরকারি চাকরি করে এরই জন্যে। না হলে আপনি বলেন, এখন প্রত্যেক স্কুলে ওই খিচুড়ি খাওয়াচ্ছে না? খিচুড়ি খাওয়ায় না? আপনি খবর নিয়ে দেখেন একদিন, সরকার মাথা প্রতি যেটা অ্যামাউন্ট শিক্ষার্থীদের উপরে খরচ করছে তার 50% টাকা খরচ হচ্ছে না হেডমাস্টার বা সেই শিক্ষার্থীদের পিছনে। সরকার বলেছে গোটা ডিম দাও, হেড স্যার সেটাকে কেটে অর্ধেক ডিম করে আপনার ছেলে মেয়েকে বাড়ি পাঠাচ্ছে। আপনি দেখেন এই ব্যবস্থা? এই শিক্ষা, যেই শিক্ষার কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, এটা ওই শিক্ষা নয়। প্রিয় ভাই, মনে রাখবেন, এই প্রচালিত শিক্ষা ইসলামের জন্য বড়ই বিপদ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেই শিক্ষার কথা বলেছেন সেই শিক্ষা স্বাধীন নয়, বরঞ্চ সেই শিক্ষাতে হালাল এবং হারামের পার্থক্য করা হয়। সেই শিক্ষা ব্যবস্থাতে নারী এবং পুরুষের ভেদাভেদ, নারুষ এবং পুরুষের ভিন্নতা রয়েছে। যেই শিক্ষা আল্লাহ তাআলা বলেছেন সেই শিক্ষাতে তৌহিদ রয়েছে, সেই শিক্ষাতে রিসালাত রয়েছে, সেই শিক্ষাতে আকীদা রয়েছে। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাগুলি কোন জায়গায়? আজকে আমাদের শিক্ষার্থীদের পরিস্থিতি বা কোথায়? এরাকে পাগল করে রেখেছে বিভিন্ন ক্রিকেটারেরা। দেখলেন না 19 তারিখে ভারত বনাম কাদের ফাইনাল হলো?
ভারত আর আপনি লক্ষ্য করবেন, সেই জাতির কি করে উন্নতি হতে পারে যেই জাতি পাড়াতে মহল্লাতে বড় বড় প্রজেক্টর লাগিয়ে এই বিজাতিদের খেলাতে, বিজাতিদের ছক্কা আর আউটে ডান্স করে, সেই জাতিকে শিক্ষার মানে কি করে বোঝানো যায়? এটা খেলা, যারা খেলছে তারা বিজনেস করছে। আপনি কি মনে করেন তারা ফ্রিতে খেলে? আপনি মনে করছেন বিরাট কোহলি আপনার জন্য ফিল্ডে নেমেছে? আপনার সামনে এসে রোহিত শর্মা বলে দিল যে খেলোগে নেহি তো জিতোগে कैसे। ও পাক্কা জুয়াখোর একটা, সাট্টাবাজি খেলায় তার নাম হচ্ছে রোহিত শর্মা। সাট্টাবাজি বুঝেন আপনারা? জুয়া খেলার যে পুরো ব্যবস্থাটা করে না একজন, ওই সাট্টা যে খেলায় তার নাম হচ্ছে রোহিত শর্মা। ড্রিম ইলেভেন কি? লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎকে ধ্বংস করেছে এই ড্রিম ইলেভেনে। আর ওই ড্রিম ইলেভেন আপনাকে খেলতে বলছে কে? যার ছক্কার আপনি অপেক্ষা করেন। আপনি লক্ষ্য রাখবেন, যেই খেলাকে নিয়ে আপনি এত তোলপাড় করলেন, আপনি যে দেখুন তো অস্ট্রেলিয়া খেলা জিতেও অস্ট্রেলিয়ার কোনো একটা ফিল্ড আপনি দেখাতে পারবেন না যে অস্ট্রেলিয়ার গ্রাউন্ডে, অস্ট্রেলিয়ার কোনো একটি মহল্লাতে, অস্ট্রেলিয়ার কোনো একটি পার্কে এত বড় প্রজেক্টর লাগিয়ে তাদের খেলা দেখানো হয়েছে। কিন্তু এই খেলা দেখানো হয়েছে কোথায়? ভারতের অলিতে গলিতে। এই খেলা দেখেছে কোথায়? বাংলাদেশের বড় বড় ইউনিভার্সিটিতে। কারণ অস্ট্রেলিয়ার লোকেরা খেলাকে খেলার মতন দেখে, আর ভারতের লোকেরা খেলাকে পূজা এবাদত মনে করে দেখে। সে ভারত হেরে গেছে, তারই জন্য 3 দিন ধরে ভাতই খায়নি। ওই হয়নি, ভারত হেরে গেছে এর জন্য টিভি ভেঙে ফেলে দিয়েছে। কারা এরা? এই জাতি যতদিন মূর্খ থাকবে এই জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। কি নিয়ে ভাবছেন এদেরকে? একটি সমাজ তৈরি করতে গেলে আপনাকে সর্বের প্রথম যে বিষয়টি নিয়ে ভাবতে হবে সেটা হচ্ছে শিক্ষা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই রকম তাবলিগি জালসা 1000টা করে যতটা লাভ হবে তার চাইতে কোটি গুণ লাভ হবে একটা মসজিদে দক্ষ ইমাম রাখেন, তার চাইতে কোটি গুণ লাভ হবে। কিন্তু না, সেই ব্যবস্থা করবেন না। মুন্সি দিয়া নামাজ পড়বে আর মুমতাজুল ইসলামকে নিয়ে বক্তব্য শুনবে এরা। এরা কি করবে? মুন্সির পিছনে নামাজ পড়বে আর মানে মোটা অঙ্কের অ্যামাউন্ট নেই এইরকম বক্তাকে নিয়ে একদিন হই হুল্লোড় করে মাংস ভাত খেয়ে বগল বাজিয়ে তখন হো হা করে জালসা শেষ। এটা ইসলাম, এটা একদিনের জন্য আসেনি, কিয়ামত অবধি এর গতি চলতে থাকবে। এর জন্য মনে রাখবেন, জালসা করে যতটা লাভ হবে না, একজন দক্ষ ইমাম রাখেন, যে ইমাম আপনাকে সূরা ফাতিহা শিখাবে, যে ইমাম আপনাকে সূরা ফাতিহা শিখাবে, যে ইমাম আপনাকে নামাজ, রোজা, হজ, যাকাতের নিয়ম পদ্ধতি শিখাবে। কিন্তু এটা তৈরি হয় না আজকে। জাতির অধিকাংশ ছেলেরা মূর্খতে আজকে পরিণত হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেই ধর্মের ব্যাপারে প্রথম অবতীর্ণ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে। আজকে বলেন তো সবচাইতে বেশি মূর্খ কারা? ইহুদিরা, খ্রিস্টানেরা, অমুসলিমেরা, বৌদ্ধ জৈনরা। পৃথিবীর মাটিতে সবচাইতে বেশি মূর্খ এই গরু খাওয়ারা। আপনি দেখেননি? আপনি মিলিয়ে নেবেন। ব্যাংক গেছেন কোনোদিন? ব্যাংক যেখানে টাকা তোলা টাকা ভরা হয় না, আপনি যে দেখবেন ওই ব্যাংকে যেটা ম্যানেজার ওটা অমুসলিম, যেটা ক্যাশিয়ার সেটা অমুসলিম, আর যেটা গেটম্যান, যেটা সুইপার ঝাড়ু দেয় সেটা মুসলিম। একটি থানা চলে যান আপনি, এখনই যান আপনি সুতি থানাতে গিয়ে দেখেন ওসি বাবু অমুসলিম, মেজো বাবু, সেজো বাবু, উমুক বাবু, তুমুক বাবু সব মুসলিম, আর সিভিকটা মুসলিম। এই হচ্ছে জাতির ভবিষ্যৎ। যত বড় বড় জায়গায় দেখবেন সব অমুসলিমেরা ভরে আছে। বিডিও সাহেব অমুসলিম, আর ওই বিডিও ড্রাইভার দেখবেন তার নাম আব্দুল্লাহ। কেন পরিস্থিতি এটা তৈরি হলো? যেই জাতির মেরুদণ্ড শিক্ষা, সেই জাতির মধ্যে অধিকাংশই মূর্খ।